স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেল সুপ্রিম কোর্টের রায়ের পর, নাকি আপনারা এখনো দাবি করবেন যে না, আধারকে কেন মান্যতা দেওয়া হচ্ছে না নাগরিকত্বের প্রামাণ্য দলিল হিসাবে?
দেখো দেখো এটা একটা সবসময়ের বিতর্কের বিষয় ছিল আধার নিয়ে, যেটা মাননীয় Narendra Modi চিফ মিনিস্টার হিসেবে গুজরাটের, তিনি এটা প্রথম শুরু করেছিলেন আধার নিয়ে যে বিতর্কটা।
হুম
যখন এটা একটা ছোট মানে কেস স্টাডি হিসেবে ছোট্ট জায়গায়, যেমন পশ্চিমবঙ্গে বহরমপুরের একটা দূরের কোনো গ্রামে শুরু হয়েছিল, ভারতব্যাপী যখন শুরু হয়নি, প্রণব মুখার্জি দায়িত্ব নিয়ে শুরু করেছিলেন, তখন থেকে এটা নিয়ে একটা বিতর্ক চলছে এবং সেই বিতর্কটা আজও চলে আসছে। তার মধ্যে একটা ছোট নতুন বিতর্ক কি জুটলো, যখন রাইট টু প্রাইভেসি কেসটা হলো দু হাজার সতেরো সালে, তোমার মনে থাকবে যে Puttaswamy versus justice Puttaswamy versus তোমার ইউনিয়ন অফ স্টেট, সেইখানে রাইট টু প্রাইভেসির ক্ষেত্রে ওই ম্যান্ডেটরি যে ডেটা এন্ট্রির ব্যাপারটা ছিল, আধারের ডেটা এন্ট্রির ব্যাপার ছিল, সেই কনটেক্সটে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের যে রিলেশনশিপটা এবং আধারের কানেকশন, আধার নিয়ে মানুষের যে রাইট টু প্রাইভেসির কেসটা, সেখানে ইউনিয়ন গভর্নমেন্টের যে বক্তব্য আর জাস্টিসের যে বক্তব্য, এই দুটোকে তুমি একবার দেখানোর চেষ্টা করো। তার সঙ্গে আজকে আধার নিয়ে ইউনিয়ন গভর্নমেন্টের যে বক্তব্য, মানে সেই একই ইউনিয়ন গভর্নমেন্ট আছে দু হাজার সতেরো সালে যারা ছিল আর আজকে যারা আছে, এই দুজনের বক্তব্যটা করো, দেখো, তাহলে মানুষের বোঝার ক্ষেত্রে আর একটু সুবিধা হবে যে আধার নিয়ে তাদের বক্তব্যটা কি ছিল। অবশ্যই আধার সামাজিক প্রকল্পের একটা অন্যতম দিক, সামাজিক প্রকল্প প্রদানের জন্য একটা অন্যতম দিক, কিন্তু সেই আধার নিয়ে আমার বক্তব্য হচ্ছে তাহলে ওই কত লোক মারা গেছে সেই ডেটাটা কেন ইলেকশন কমিশন নেওয়ার চেষ্টা করছে? যদি আধার জন্মের বড় বড় কারণ না হয়, আধার মৃত্যুর বড় প্রমাণপত্র, সেটা কিভাবে একই রকমভাবে হয়ে যাবে, সেটাও তো একটা প্রশ্ন চিহ্ন আসতে পারে। আবার প্রশ্ন চিহ্ন আসতে পারে যে আধারকে নিয়ে যে বিতর্কটা দু হাজার মানে এই এই পঁচিশ সালেই বিহারে হলো, তারপর ইলেকশন কমিশন কেন ঐচ্ছিকভাবে আধারের গুরুত্বটা মেনে নিল? কারণ কোথাও গিয়ে আধারের যে ডেটা এবং সেই ডেটার যে গভর্নমেন্টের রোল এবং সেখানে ব্যক্তির যে ইন্ডিভিজুয়ালের রাইটের রোল, সেগুলো সব রিলেশনশিপের একটা জায়গা তৈরি করা খুব স্বাভাবিক।
বেশ, ছোট্ট করে এই অংশটা ছোট্ট করে সুপ্রিয়র কাছে যাই। সুপ্রিয়, এই আধার কিন্তু বারবার করে বলা হয়েছে, তোমরা বারবার করে অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেছো বিজেপির তরফে রাজনৈতিক দল হিসাবে, যে আধারের নিচে এটা লেখা রয়েছে। তোমরা বারবার করে তোমাদের মুখপাত্ররা বলেছেন আধারের নিচে লেখা রয়েছে, এটা নাগরিকত্বে মানে ভোটারের প্রমাণ নয়। আজকে যেখানে সুপ্রিম কোর্ট খানিকটা স্পষ্ট করলেন, তবে প্রদীপ্ত দাকে বলি যে এটা কিন্তু এই এসআইআর এর ক্ষেত্রে বাংলা সহ আরও যে এগারোটা জায়গা, তার মধ্যে দুটো ইউনিয়ন টেরিটরি এবং আরও নটা বাংলা সহ আরও নটা জায়গা, এখানে কিন্তু আধারকে ঐচ্ছিক হিসাবে রাখা হয়েছে, অর্থাৎ অপশনাল, এটা কিন্তু ম্যান্ডেটরি নয় বা আধারের উপর ভিত্তি করে আপনি নথি দিতে পারবেন তাও নয়। সুপ্রিয়, তাহলে জায়গাটা কি অনেকটা পরিষ্কার হলো আধার নিয়ে, বোঝানো যাবে এখন বিরোধীদের, নাকি এই যে যেটা বলছেন উনি যে দু হাজার সতেরো সালের অ্যাক্ট এবং তারপরে ইউনিয়ন স্টেট এবং বিচারপতি পুটুর যে মামলার যে অংশটা উল্লেখ করলেন।
তা আধার নিয়ে, আধারের তো দুটো বিষয় হয়, একটা চন্দ্রবিন্দুর ফারাক, মানে আধারের বিষয়টা হয়ে গেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে ওই আধার মানে অন্ধকারের যে বার্তা, সেই বার্তা দেওয়ার জন্যই বিরোধীরা বারবার এটা বলে। আমরা তো স্পষ্ট বলেছি, আমরা বলার কি প্রয়োজন আছে। আধার কার্ডকে বের করলে এখনও স্যারের কাছে নিশ্চিত আছে, আমার কাছেও আছে, সেখানে পরিষ্কার পেছনে লিখে দেওয়া হয়েছে এটা কোনো নাগরিকত্বের প্রমাণ নয়।
না, কিন্তু উনি বলছেন যে তাহলে কেন এই মৃত আধার কার্ডদের এই তালিকাটা কেন তাহলে বার করা হলো?
দ্বিতীয়, শুধু মৃত আধার কার্ডকে দেখে কিন্তু আধার কার্ডকে দেখে কিন্তু ওই তালিকা নির্বাচিত হচ্ছে না। দুটো কথার মধ্যে জাগলারি আছে। স্যার সেটা খুব ভালো পারেন, এর জন্য উনি খুব পটু, আমি জানি ব্যক্তিগতভাবে, তাই বললাম যে এইখানে শুধুমাত্র এই ওয়ার্ডটা যেটা আমি বললাম যে শুধুমাত্র আধারকে বিচার করেই নির্বাচন কমিশন কিন্তু মৃতর যে তালিকাটা যেটা বলা হচ্ছে সেটা করছে না। ফার্স্ট যেটা প্রেফারেন্স দেওয়া হচ্ছে সেটা হচ্ছে একশো বার আধার পুরোটাই সাপ্লিমেন্টারি, এবং সামাজিক যে ক্ষেত্রগুলো যেগুলো রয়েছে যেখানে সরকার, যে কোনো সরকার, রাজ্য সরকার হোক কেন্দ্রীয় সরকার হোক, তারা যে সমস্ত প্রকল্প দিচ্ছেন, বিশেষ করে ব্যাংকের ক্ষেত্রে অনেক সময় এই যে বলা না, এই আধারের সাথে লিঙ্ক করলাম, এরপরে আবার একটা নতুন করে কাগজ চাইতে হলো, আরে ভাই লিঙ্ক যদি আপনি না করেন, আজকে ব্যাংকের, আমি কোনো পরিসংখ্যানে যাব না, ছোট করে বলছি, সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার হোক বা রাজ্য সরকার, বিভিন্ন ক্ষেত্রে মানুষ কিন্তু সামাজিক প্রকল্পের সাথে জুড়েছে।
মানে এটা একটা সাপ্লিমেন্টারি চাওয়া হয়েছে। হ্যাঁ,
তারাই বড় করে বলেন যে আমাদের এতগুলো প্রকল্প মানুষ নিচ্ছেন, আমরাও মানছি হ্যাঁ নিচ্ছেন তো, তাহলে তার পরিধি একটা, তার তো একটা মাপকাঠি হতে হবে। তার মাপকাঠিটা কি, যে আধার তার গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করছে, এর বাইরে কিচ্ছু না। এখানে এত হিজিবিনি করার তো কোনো জায়গাই নেই। আমি ওই জন্য বললাম আধার এবং চন্দ্রবিন্দু রাজা, এই আধার, এই দুটোর মধ্যে তফাৎ আছে।
বেশ বেশ, ছোট্ট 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 করে সুস্মিতা দি।
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে কিছুটা প্রদীপ্ত বলার মধ্যে বলল, এই ইউপিএ গভর্নমেন্ট যখন আধার কার্ডের কথা প্রথম বলেছিল তখন কিন্তু সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল বিজেপি, এবং পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম সেই বিজেপি আবার আধার কার্ডেই ফিরে আসলো।
হুম হুম হুম
যাই হোক, বিজেপির এই দ্বিচারা বিজেপির এই দ্বিচারিতা মোটামুটি সবাই তো জানে।
আমরা বিরোধী তো, আপনার বিরোধিতা তো করবো।
তা বিষয়টা হচ্ছে ইলেকশন কমিশন আজকে যে কথাটা উঠে আসছে যে ইলেকশন কমিশন মান্যতা দেবে কি দেবে না এবং সেটা ম্যান্ডেটারি কি ম্যান্ডেটারি না, এই দুটো জায়গা সুপ্রিম কোর্টের বিচারে উঠে আসছে বারবার। এইবার সবচেয়ে বড় কথা হচ্ছে,
মোটামুটি কালকের ভার্ডিক্টে এটা প্রমাণিত হচ্ছে যে নাগরিকত্ব বা ভোটারের প্রমাণ আধার নয়।
হ্যাঁ হ্যাঁ নয়, এইটাই প্রমাণিত হচ্ছে।
হ্যাঁ, পরিষ্কার একদম।
তো নাগরিকত্বের প্রমাণ যদি আধার না হয় তাহলে ভারতবর্ষের যেসব নাগরিকরা যে সমস্ত সামাজিক প্রকল্পের সুবিধা ভোগ করে তার জন্য কেন আধার কার্ড ব্যবহার করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার জন্য আধার কার্ড কেন মাস্ট? আজকে ব্যাংকের কেওয়াইসি করতে হবে, আধার কার্ড জমা করতে হবে, তাহলে কেন সেখানে প্রশ্ন আসছে যে একটা শিশু তার জন্মের পাঁচ বছর বাদেই তার আধার কার্ড ইস্যু হয়, তাহলে আজকে নির্বাচন কমিশনের প্রত্যেকটা কাজের মধ্যে এত কেন খামতি দেখা দেখা যাচ্ছে যেখানে মৃত ব্যক্তি জীবিত থাকছে এবং জীবিত ব্যক্তি মৃত হয়ে যাচ্ছে এবং দীর্ঘদিন ধরে এই ঘটনাগুলো ঘটে আসছে। তার মানে এইটা স্বীকার করে নিক যে নির্বাচন কমিশনের সবার আগে স্বীকার করা উচিত, আর নির্বাচন কমিশনের হয়ে যারা গলা ফাটায় তাদের তার আগে স্বীকার করে নেওয়া উচিত যে আমরা মানুষের সাথে দ্বিচারিতা করছি, আমরা মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আধারে যে ইউনিক আইডি নাম্বারটা, এই ইউনিক আইডি নাম্বারের সাথে মানুষের যেসব পার্সোনাল ডাটাগুলো আছে সেই ডাটাগুলো শেয়ার করা আছে। তাহলে এইটা একটা ভারতবর্ষের নাগরিকত্বের একটা বিশেষ দিক নয়? আজকে এগারোটা বিষয়ের মধ্যে একটা আধার কার্ড থাকতে পারে না বাংলায়?
বেশ, অমিতাভদা কি মনে হচ্ছে?
আমি একটা লাইন শুধু বলবো, বাংলায় ডুপ্লিকেট আধার কার্ড হচ্ছে আমি মেনে নিলাম, মহারাষ্ট্রে হচ্ছে না, ছত্তিশগড়ে হচ্ছে না, প্রমাণ করে দিক উত্তরপ্রদেশে হচ্ছে না, প্রমাণ করুক
হ্যাঁ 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 হুম হুম না মানে কোনো একটা অনিয়মকে আরেকটা অনিয়ম দিয়ে কি
না, প্রমাণ কারা করবে?
না।
যারা বানাচ্ছে তারা, না
এবার বিষয়টা
জাস্টিফাই করা যায়?
যারা বানাচ্ছে না তারা?
হচ্ছে এবার বিষয়টা
হ্যাঁ
কারা প্রমাণ করবে দিদি?
হচ্ছে এক সেকেন্ড, অনিয়ম যদি হয়ে থাকে, এই অনিয়ম তো ইলেকশন কমিশন এতদিন করে এসছে।
হুম হুম
আপনি জমা দিচ্ছি আমার নামটা স্থানান্তরিত হবে, অথচ দেখা যাচ্ছে আমার দু জায়গায় নাম রয়ে গেল।
হুম হুম
মৃত ব্যক্তি মৃত সার্টিফিকেট দিচ্ছে, ডেথ সার্টিফিকেট, যে আমার বাড়ির লোক ধরুন কেউ মারা গেছে, আমি তার জন্য সার্টিফিকেট জমা করলাম, তার নামটা কাটাই গেল না, তার নামটা দীর্ঘদিন ধরে থেকে গেল, অথচ সেইটা সেইটাকে মানে অবৈধতার
বেশ, আমি অমিতাভদার কাছে যাওয়ার আগে না এই কুমার গ্রামের, আচ্ছা
না না, সেটা ডিক্লারেশন দিতে হয়,
প্রশ্ন তুলছে
আচ্ছা শোনো শোনো একটা মিনিট একটা মিনিট আমি
শুধু সার্টিফিকেট জমা দিলে হয় না।
না।
আচ্ছা প্লিজ প্লিজ
ডিক্লারেশন দেওয়া হয়েছে, ডিক্লারেশন দেওয়া হয়েছে, একদম তর্ক করবেন না,
না, দেওয়া হয়নি, আপনি জানেন না।
সুস্মিতা,
আমি নিজের বাড়ি দিয়ে জানি, একদম বাজে কথা বলবেন না।
ডিক্লারেশন না দিলে না দিলে আপনি সার্টিফিকেট জমা দিলে শুধু নাম তালিকা বাদ হয় না।
ডিক্লারেশন দেওয়ার পরেও একদম বুথের রাজনীতি করে উঠে এসেছি আমরা,
বুথের রাজনীতি করেন না তাই এটা জানেন না, বুথের রাজনীতি করেন না তাই এটা জানেন না।
আচ্ছা প্লিজ
আমরা
ডিক্লারেশন তার
প্লিজ প্লিজ
আমরা বুথের
পরিবারের লোককে ডিক্লারেশন দিতে হয়
প্রথম থেকে
রাজনীতি করে উঠে এসেছি।
যে আমার বাবা মৃত, এনার
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না,
নামটা সরিয়ে দেওয়া হোক। ভোটের সময় গিয়ে তখন
প্লিজ প্লিজ সুস্মিতা দি,
আপনারা
বললে হয় না,
আর
দ্বিচারিতা
আগে জানুন।
সুপ্রিয় সুপ্রিয় দা
করছেন মানুষের সাথে।
শুধু সার্টিফিকেট জমা দিলে হয় না, রেশন কার্ড জমা দিলে হয় না।
সুপ্রিয় ভাই প্লিজ প্লিজ, আমি অমিতাভদার কাছে যাওয়ার আগে এই যে জীবিত নাম বাদ চলে গেল, অর্থাৎ এই যে নির্বাচন কমিশনের কাজ যে সম্পূর্ণ ত্রুটিমুক্ত হয় না সব ক্ষেত্রে, তার প্রমাণ আমরা বিভিন্ন সময় পাই। বিশেষত আমি আবারও একবার আজকে রিপিট করি সেটা, যে যে বিশেষ অবজারভার থাকে, যেহেতু পশ্চিমবঙ্গের ভোট প্রক্রিয়ায় বিভিন্ন গুলি, বন্দুক, রক্তপাত এই সমস্ত ঘটনাগুলো যুক্ত থাকে বিভিন্ন ভোটের দিনে, এই বিশেষ অবজার্ভ অবজারভার যারা, তাদের ফোন করে পাওয়া যায় না। এটা একটা বড় সমস্যা। তাদের তারা যে কোথায় এক্সিস্ট করে সেটা ভোটের দিন বোঝা যায় না। কোথাও ভোট চুরি হচ্ছে, রিগিং হচ্ছে, পোলিং বুথ জ্যাম হচ্ছে, কিন্তু এদের খুঁজে পাওয়া যায় না। এর পাশাপাশি আলিপুরদুয়ারে যে অভিযোগটা আসলো, আমি যদি দেখিয়ে না দিতে পারি তো বিরতির পরে এসে দেখাবো, দেখাই আমরা যে দু হাজার তেইশ সালে, মানে দু বছর আগে মারা গেছেন জীবন দাসের মা যোগমায়া দাস, আর মৃত্যুর শংসাপত্র নিয়ে, মানে ডেথ সার্টিফিকেট নিয়ে ডেথ সার্টিফিকেট নিয়ে আবেদন করেছেন বিএলওকে জীবন দাস। যোগমায়া দাসের নামের জায়গায় জীবন দাসেরই নাম বাদ চলে গেছে। বুঝুন অবস্থা, মানে যে লোকটা মারা গেছে তার নাম বাদ যায়নি, তার নামটা আছে তালিকায়, বাদ চলে গেছে।
আমি এই পয়েন্টটাই বলতে চাইছি, এরকমই ইলেকশন কমিশনের কাজ।
হ্যাঁ, কি কি অভিযোগ, চলো একবার শোনাই, কি অভিযোগ একবার শুনবো, শুনি।
বিষয়টা দেখলাম যে সে ফর্ম ফর্মের মধ্যে আমার শাশুড়ি মার ভোটার লিস্টে নাম আসছে, কিন্তু আমার হাজব্যান্ডের নামটা নাই, এটাই আর কি।
তো উনি কি এসআইআর এর ফর্ম পেয়েছেন?
না, পাইনি।
পাননি। তাহলে এখন কি করবেন আপনারা?
এটা একটু এখন তদন্ত করা উচিত।
ওনার নামে যে সরকারি সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, পাচ্ছি।
পাচ্ছেন, কিন্তু ভোটার লিস্ট থেকে ডিলিট।
ভোটার লিস্ট থেকে ডিলিট।
যখন আমার এসআই ফর্ম আসছে না, এমিউনিশন ফর্ম যখন আসছে না, আমার বাড়ির বাবার আসছে, আমার মৃত মা দুই বছর যাবৎ মারও আসছে, আমার ছেলের আসছে, আমার বোর আসছে, তখন আমি জান বললাম যে আমার ফর্মটা পরে দেখতে হবে। পরে এরকম করে দিনের পর দিন যাইতেছে, আমার তো ফর্ম আসতেছে না। পরে আমি দুই হাজার দুইয়ের লিস্ট বাই করলাম, আমার নাম আছে। দুই হাজার পাঁচ পঁচিশেরও লিস্ট বাই করে দেখি, তখন আমি বুঝতে পারি আমার ডিলিট করা আছে।
ডিলেট মানে কি মৃত?
হ্যাঁ, হ্যাঁ, ডিলিট মানে এখন কিভাবে বুঝবো আমার ডিলিট করা আছে জায়গাটায়?
ডিলেট মানে কি মৃত?
মানে আপনার নাম যেই নাম্বারে ছিল সেটা নেই, ডিলিট।
নেই, ডিলিট।